হ্যালো ফ্রেন্ডস, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব 20-22 মামলার আপডেট নিয়ে। তোমরা সকলেই অবগত, আজকে সুপ্রিম কোর্টে 20-22 একটি মামলা ছিল এবং তার হিয়ারিং ইতিমধ্যে কমপ্লিট হয়ে গিয়েছে। সকালে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম এবং সেখানে বলেছিলাম 20-22-এর যে মামলা, অর্থাৎ মূল বেঞ্চ থেকে কিন্তু আজকে শুনানি হচ্ছে না, অন্য একটা বেঞ্চ থেকে শুনানি হচ্ছে। সিরিয়াল নম্বর ছিল 67। ইতিমধ্যে সেই শুনানিটা কমপ্লিট হয়েছে। সকালের ভিডিওতেই আমি বলেছিলাম যে আজকে যেহেতু বেঞ্চ পরিবর্তন হয়েছে, মূল বেঞ্চে মামলাটা হচ্ছে না, শুনানি হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু খুব একটা যে গুরুত্বপূর্ণ শুনানি হবে সেটা আশা রাখা যায় না। একদম সেরকমই কিন্তু হয়েছে, কোনো রকম শুনানি হয়নি। নেক্সট একটা ডেট দেওয়া হয়েছে এবং বেঞ্চ আবারও পরিবর্তন করা হয়েছে। তো এই 20-22 মামলাটা এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে, বিভিন্নভাবে শুধুমাত্র বেঞ্চ পরিবর্তন হয়ে যাচ্ছে, সঠিক কোনো রকম হিয়ারিং হচ্ছে না এবং জাজমেন্টও আসছে না। পর্ষদ তার সাবমিশন দিয়ে দিয়েছে, এফিডেভিট দিয়ে দিয়েছে। তো ভেবেছিলাম হয়তো বেঞ্চ পরিবর্তন না হলে একটা জাজমেন্ট আসার সম্ভাবনা ছিল, কিন্তু বেঞ্চ পরিবর্তন যেহেতু হয়েছে সেহেতু জাজমেন্ট আসবে না, এটা সকালবেলাতে আমি বলে দিয়েছিলাম। তো সেই রকম মতোই কোনো রকম শুনানি হয়নি। নেক্সট ডেট কিন্তু আবার 5ই এপ্রিল দেওয়া হয়েছে। অবশ্যই এবারে কিন্তু এই মামলাটার মূল বেঞ্চে চলে গিয়েছে, তো সেইখান থেকে কিন্তু একটা ভালো দিক উঠে আসছে, কারণ হিমা কোহলি ম্যামের বেঞ্চে কিন্তু এবারে পাঠানো হয়েছে। মূল বেঞ্চ ছিল হিমা কোহলি ম্যামের বেঞ্চ, কারণ 20-22 মামলাটা দীর্ঘদিন ধরে হিমা কোহলি ম্যামের বেঞ্চেই কিন্তু শুনানি হয়ে আসছে। তো সেক্ষেত্রে কিন্তু 5 তারিখ অর্থাৎ 5ই এপ্রিল একটি গুরুত্বপূর্ণ দিন হতে যাচ্ছে 20-22দের জন্য এবং UNABSORBED জন্য। সেই দিনকে কিন্তু জাজমেন্ট না আসলেও গুরুত্বপূর্ণ শুনানি হতে যাচ্ছে, এটা বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, 20-22 মামলার এইটুকুই আপডেট ছিল। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটা করে দিও। Thank you.